আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। সৃষ্টি মানে প্রাণ। প্রাণ এ শব্দের বিপরীত অর্থ অবসান। প্রাণ হলেই অবসান হয়, সে মানুষ হোক, সে পশু পাখি হোক, সে তৃণ হোক, সে বৃক্ষ হোক, যে কোনো প্রজাতি, সেই ধারা। আমার অনুজের স্ত্রী, তার জীবন অবসানে আমরা এখানে পাশেই তাকে কবর দেওয়া হয়েছে। আমি শুধু আল্লাহর কাছে এটাই প্রার্থনা করব যে জান্নুর তিনটি সন্তান, দীপ, কড়ি, কুশ, ওরা যে আহাজারি করছে তা যেমন সত্য, তার চাইতেও বড় সত্য জীবনকে এগিয়ে নিতে হবে। তারা তাদের মা হারিয়েছে, কিন্তু তাদেরকেও ভাবতে হবে যে তাদের পিতা এই বয়সে তার সঙ্গীকে হারিয়েছে, সবচেয়ে যখন তার বেশি প্রয়োজন। আমি আমার দীপ, কড়ি, কুশিকে সান্ত্বনা দেব, জ্ঞান দেব, জীবন জীবনের জন্য, জীবনকে বহমান রাখতে হবে। সহ্য করাটাই হলো জীবনের অগ্রগতি। এই শত মানুষ কুলখানিতে এসেছে, জানাজায় হাজার মানুষ এসেছিল, প্রিয়জনরা দেশ বিদেশ থেকে ওর জন্য দোয়া করছে। আমরাও আপনার সৃষ্টি আমাদের সবাইকে, বিশেষ করে দীপ, কড়ি, কুশি এবং বজ্রকে শান্তি দান করুন, এই প্রার্থনা করে আপনারা যারা আমাদের এই শোকাবহ দিনে পাশে দাঁড়িয়েছেন, আমরা সবাই যাব। আসুন, আমরা আল্লাহর বান্দা বান্দি। তাই সেই আল্লাহর কাছে আমরা আমাদেরকে সমর্পণ করি। আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কারো স্ত্রী গেছে, কারো মা গেছে। নান্নু ভাবি আমাদের এই পরিবারের, আমরা যারা ছোট, উনি আমাদের অভিভাবক ছিলেন। মুক্তিযুদ্ধের পরে বঙ্গবীর কাদের সিদ্দিকী আমাদের দায়িত্ব নিয়েছিলেন। যেদিন থেকে ওনার বিয়ে হয়, নান্নু ভাবি হয়ে গেছিলেন আমাদের গার্জিয়ান, আমাদের মুরব্বী, আমাদের অভিভাবক। আজকে এখানে উনি শুয়ে আছেন। আমরা আজকে গার্জিয়ান হারা হয়েছি, মুরব্বী হারা হয়েছি। এই পরিবারে আব্দুল আলী সিদ্দিকীর সন্তান হিসাবে, ছোট হিসাবে যে আমাদের ছায়া দিয়ে রেখেছেন আমাদের মায়ের পরে, ওই আমার ভাবি নান্নু সিদ্দিকী। রাগ হলে ওনার সঙ্গে করেছি, বকতে হলে ওনাকে বকেছি ভাইদের ব্যবহারের কারণে। কোনোদিন মন খারাপ করেননি। আমার যখন সন্তান জন্ম হয়, আমার স্ত্রী দর্শনকে কোলে নিয়ে, 2 পাউন্ডের দর্শনকে কোলে নিয়ে তৎকালীন পিজি হাসপাতালে উনি দৌড় গিয়েছিলেন, কারণ তখন ঢাকা শহরেও ইনকিউবেটর ছিল না। উনি ছিলেন আমাদের মায়ের পরে মা। অভিভাবক মনে করতাম। দেশে বিদেশে সকলের সঙ্গে কথা বলে আজকে এখানে এটা বলতে পারছি যে ভাবি ছিলেন আমাদের মূল অভিভাবক। আপনারা যে আচরণ দেখলেন, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। এই স্বাভাবিক, সবাই কষ্টে আছে, সকলেরই মনে যন্ত্রণা। বেঁচে থাকতে ভাবির গুরুত্ব কেউ বুঝিনি আমরা। উনি চলে গিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেন এই পরিবারের কোন জায়গায় ওনার অবস্থানটা ছিল। ভাবি, আপনি ভালো থাকেন, আল্লাহ যেন ভাবিকে বেহেশত নসিব করেন। আপনারা সকলেই দোয়া করবেন। ধন্যবাদ। খুদা।
আমরা এখনো 10টা ভাই বোন জীবিত আছি। ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, মুরাদের বড় ছেলে, ও আমার বাসার পাশে এক নার্সিং হোমে জন্মায়। ওরা যমজ। নার্সিং হোমে ইনকিউবেটর ছিল না। তখন আমাদের বাসায় গাড়িও ছিল না, একটা ভাঙ্গা গাড়ি ছিল। নাসরিন কাপড় দিয়ে পেঁচিয়ে, তুলা দিয়ে পেঁচিয়ে ওকে কোলে নিত। আমি তার পাশে বসেছিলাম। আর ড্রাইভার গাড়ি চালিয়ে যেত। আমার মনে হয় না স্বাধীনতার পর আমি ওই রকম একা ঢাকা শহরে কখনো গেছি। নবী বলে একটি ছেলে 60 দিন, 60 দিন বঙ্গবন্ধু হাসপাতালে সব সময় দরজার কাছে বসে থেকেছে। আরো কি কি দুটা ছেলের নাম আমি ভুলে গেছি। আমি কথাটা এই জন্য বলছি, মুরাদ যখন এখানে দাঁড়িয়ে কথা বলল, একজন বলছিল পাশে যাও, ও বলল না, দুজনের মাঝখানেই দাঁড়াই। প্রথম বলল কাউকে বলতে বলছে কিনা, আমি কিন্তু আমার ছেলে মেয়েদের বলবে কিনা আমি খোঁজ করেছি। সেদিনও আজাদকে বলছিলাম, বাবুলকে বলছিলাম, এখানেও বলেছি। ওর মনে হলো যে কাউকে বলার সুযোগ দেওয়া হয় নাই। ও যখন কথা বলে তখন আমি বলছিলাম যে এই ভাইকে আমি বছরের পর বছর কাঁধে নিয়ে ঘুরতাম, আমাদের মধ্যে সব থেকে সুন্দর ছিল। আর ও যখন জন্মাইছে তখন আমরা সবচেয়ে কষ্টে ছিলাম। বড় ভাই জেলখানায়, বাবা জেলখানায়। আজাদকে মা দুধ দিতে পারে নাই, আটা গুলে খাওয়াইছে। কথাগুলো এই জন্য বলছি, আমাদের সংসারকে ধ্বংস করে দিয়েছে। লতিফ সিদ্দিকীর সঙ্গে আমার সঙ্গে রাজনৈতিক বিরোধ হয়েছে।
কিন্তু আমার বাবারও সাধ্য নাই যে লতিফ সিদ্দিকীর গাড়ির সামনে আমি দাঁড়াই, সেটাও করেছেন। আটিয়া বাজারে গেছে, লতিফ ভাইয়ের গাড়ি ভেঙেছেন। কালিহাতী এসেছে, লতিফ ভাইয়ের গাড়ি ভেঙেছেন। যে লতিফ সিদ্দিকী পয়দা না হলে মুরাদ সিদ্দিকী ভিক্ষা করে খেত।
এই সমস্ত কথা বাদ দিয়ে মূল কথা বলেন।
আপনি কোনো কথা বলবেন না, ঘাড় ধরে বের করে দেবো আপনাকে। আমি আপনাকে অনেক সহ্য করেছি, পারবো না মানে? আপনি পরিবারের সদস্য থাকলে মান সম্মান মর্যাদা রক্ষা করে আপনাকে চলতে হবে। নাহলে আজকে আপনাকে আমি বাদ দিয়ে গেলে আপনি নিজেকে অত বড় করেন না। আপনি কোন বিবেচনায় আমাদের দুজন ভাইয়ের পরে আপনি এসে বক্তৃতা করতে গেলেন? তারপরে আরো বড় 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 কথা বলেন। রাখেন, সবকিছুর একটা সীমা আছে। আপনার স্ত্রী মরে নাই, আমারও মরছে, আর উনি কালিহাতির লোককে জানাচ্ছে। কালিহাতিতে তুমি হাঁটতে পারবে না মুরাদ সিদ্দিকী।
আপনি জানান না, অসুবিধাটা কি হলো? পাগলের সঙ্গে বসে।
মহান ব্যক্তি হয়েছে বলে আমাদের এই রকম দুঃসময়। জামাইরে ভালো না বাসা বউরে ভালোবাসলে সেটা গুনাহ হয়। ব্যস্ত জানি কোথাকার। তোমার মতো ছেলে আমরা পাগল বলে, আমি তো পাগলই। আমি তো
গেছেন, ওটা তার কৃতিত্ব, ওটার জন্য ওনারই অবদান। এই জন্য আমি আবার আপনাদের সামনে ক্ষমা চেয়ে, মাপ চেয়ে নিচ্ছি। আপনারা এসেছেন, নারী পুরুষ সকল, মা খালা, আমার বাবা চাচারা যারা সকলে এখানে আছেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। এর চেয়ে বেশি এখানে আর বলার কিছু নেই। সবাইকে ধন্যবাদ।
كان محمد أبا أحد من رجالكم.